গতকাল রাত্রে আরজিকর কাণ্ডে ধরা পড়েছে সন্দীপ ঘোষ। সেই সম্বন্ধে কমরেড শতরূপ ঘোষ কী কথা বলছেন শুনুন।
দেখো, সন্দীপ ঘোষ গ্রেফতার হোক, এটা অনেকদিন ধরেই এটা দাবি ছিল, মানুষ চাইছিলেন, গ্রেপ্তার হয়েছে, খুব ভালো কথা, আমরা অত্যন্ত খুশি। কিন্তু এইটাও ঘটনা আপনারা জানেন যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, যা জানা যাচ্ছে তা হচ্ছে আরজি করে যে দুর্নীতি এত বছর ধরে চলে আসছিল সেইটার জন্য, যে এই গ্রেপ্তারিটাও দরকারই ছিল। কিন্তু এই যে ধর্ষণের ঘটনা এবং প্রমাণ লোপাটের ঘটনা, সেই ঘটনার সঙ্গে এই গ্রেপ্তারির কোনো সম্পর্ক নেই। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা সারদা নারদা থেকে শুরু করে এখন অব্দি দেখে আসছি বালি, গরু, কয়লা সব ক্ষেত্রে যে এই ধরনের চুনোপুটিদেরকে গ্রেপ্তার করা হয়, কিন্তু যাদের আশীর্বাদে, যাদেরকে কমিশন দিয়ে এরা এই দুর্নীতিগুলো করছিল, সেই পিসি ভাইপো পর্যন্ত সিবিআই আর পৌঁছাতে পারে না। সুতরাং এক্ষেত্রেও যেন সন্দীপ ঘোষ অব্দি আটকে না গিয়ে সন্দীপ ঘোষের মাথার ওপর যাদের হাত ছিল সেই পিসি ভাইপো অব্দি, স্বাস্থ্য দপ্তর অব্দি যেন সিবিআই এ তদন্ত পৌঁছয়, তাদেরকেও গ্রেপ্তার করা হয়, এইটা আমরা দাবি করছি। কেননা সন্দীপ ঘোষ অপরাধী, কিন্তু সন্দীপ ঘোষ নিজে রিজাইন করার 4 ঘন্টার মধ্যে তাকে জামাই আদর করে যে আবার এনআরএস এর কি বলে ন্যাশনালের মাথায় বসিয়ে দিল, তিনি তো ধোয়া তুলসী পাতা নন। সুতরাং তাদেরও যে বিচার প্রাপ্য সেই বিচারটাও যেন।